আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, রাজ্যপাল সিভি আনন্দ বোসের অভিভাষণের ওপর ধন্যবাদ জ্ঞাপক প্রস্তাব নিয়ে রাজ্য বিধানসভায় আজ আলোচনা শুরু হয়েছে। বিধানসভার মর্যাদা লঙ্ঘনের অভিযোগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ 4 বিধায়ক সাসপেন্ড। চলতি বছরই মাছ উৎপাদনে পশ্চিমবঙ্গ দেশের মধ্যে শীর্ষস্থান দখল করবে বলে সরকার জানিয়েছে। আসন্ন উচ্চ মাধ্যমিক চলাকালীন পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন সহ যে কোনো রকম বৈদ্যুতিন যন্ত্র নিয়ে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। বাগিচা শ্রমিকদের ন্যূনতম মজুরি, চা সুন্দরী প্রকল্প সহ উত্তরবঙ্গে চা শিল্পের বর্তমান অবস্থা পর্যালোচনা করতে রাজ্য সরকার আগামীকাল বৈঠকে বসছে। ফাল্গুনের গোড়াতেই কলকাতা সহ দক্ষিণবঙ্গে তাপমাত্রা ঊর্ধ্বমুখী। আসছি বিস্তারিত খবরে। রাজ্যপাল সিভি আনন্দ বোসের অভিভাষণের ওপর ধন্যবাদ জ্ঞাপক প্রস্তাব নিয়ে রাজ্য বিধানসভায় আজ আলোচনা চলাকালীন পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিরোধী সদস্যরা রাজ্যপালের ভাষণের বিভিন্ন দিক তুলে ধরে তার সমালোচনা করেন। রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি, মহিলাদের নিরাপত্তাহীনতা, সরকারি প্রকল্পে আর্থিক দুর্নীতির অভিযোগে সরব হন তাঁরা। সরকার পক্ষ বিরোধীদের অভিযোগ খারিজ করে দেয়। তৃণমূল কংগ্রেস বিধায়ক মোহাম্মদ আলী অবশ্য পরিসংখ্যান পেশ করে জানান, আর্থিক মানদণ্ডের নিরিখে অন্যান্য রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গ অনেকটাই এগিয়ে। এদিকে বিধানসভার মর্যাদা লঙ্ঘনের অভিযোগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, বিশ্বনাথ কারক এবং বঙ্কিম ঘোষ এই 4 বিজেপি বিধায়ককে পরবর্তী 30 দিন অথবা চলতি অধিবেশনের বাকি সময়ের জন্য সাসপেন্ড করা হয়েছে। এই নিয়ে গত 3.5 বছরে চারবার বিধানসভা থেকে সাসপেন্ড হলেন শুভেন্দু। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, অসংসদীয় আচরণের জন্যই এই সাসপেনশন।
যেভাবে আমাদের সরকারি কাগজগুলো যেগুলো ওদের সরবরাহ করা হয়েছিল সেগুলো ছিঁড়ে আমার চেয়ারের দিকে ছুঁড়ে ছুঁড়ে মেরেছেন। এই আচরণটা সত্যি মানে অত্যন্ত নিন্দনীয়। সেই মর্মে আজকে একটা মোশন এনেছেন আমাদের শ্রী নির্মল ঘোষ, ওদের এই আচরণের জন্য আগামী 30 দিন বা সেশন শেষ হওয়া পর্যন্ত সাসপেন্ড করা হোক।
পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানিয়েছেন, অধ্যক্ষ, বিরোধী দলনেতা সহ বিজেপি বিধায়কদের সাসপেন্ড করে সঠিক সিদ্ধান্তই নিয়েছেন। অন্যদিকে বিরোধী দলনেতা অভিযোগ করেছেন, রাজ্যে অগণতান্ত্রিক সরকার চলেছে। এই সাসপেনশনের প্রতিবাদে বিজেপি পরিষদীয় দল বিধানসভায় মুখ্যমন্ত্রীকে বয়কট এবং আগামীকাল বিধানসভার বাইরে ধর্ণা দেবেন। এই এক মাস সাসপেনশন চলাকালীন তিনি বিধায়ক ভাতা প্রত্যাখ্যান করবেন বলেও শুভেন্দু অধিকারী স্পষ্ট জানিয়েছেন। আমাদের প্রতিনিধি জানাচ্ছেন।
সপ্তাহের প্রথম দিনেই শাসক বিরোধী তরজায় উত্তপ্ত হল রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। অধ্যক্ষের প্রতি অশালীন আচরণের অভিযোগে বিধানসভা থেকে সাসপেন্ড হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ 4 বিজেপি বিধায়ক। তবে বিষয়টি এখানেই থেমে যায়নি। এই ঘটনার জের আগামীকালও অব্যাহত থাকার ইঙ্গিত মিলেছে। বাজেট অধিবেশনের সূচনায় রাজ্যপালের অভিভাষণের উপর আলোচনার আগামীকাল দ্বিতীয় তথা শেষ দিন। আলোচনা শেষে জবাবি ভাষণ দেওয়ার কথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরও আগামীকালের আলোচনায় অংশ নেওয়ার কথা ছিল।
কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে তা আর হচ্ছে না। যদিও বিরোধী দলনেতা জানিয়ে দিয়েছেন, আগামীকাল তিনি বিধানসভার ভিতরে বলার সুযোগ না পেলেও রাজ্যপালের ভাষণের ওপর বক্তব্য রাখবেন। সামাজিক মাধ্যমে তা সরাসরি সম্প্রচার করে রাজ্যবাসীর সামনে তুলে ধরা হবে। বিরোধীদের কণ্ঠরোধ করতেই তাদের সাসপেন্ড করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিরোধী দলনেতা।
এই হাউসে তৃণমূল অপোজিশন ছিল 2001 থেকে 2011। মমতা ব্যানার্জি নিজে বিধানসভা ভেঙে দিয়ে গেছেন। একটাই কারণ, হিন্দুদের পক্ষে বলা যাবে না। একটাই কারণ, উনি কাল বলবেন বিরোধী দলনেতা এবং তার কলিগরা যাতে বাইরে থাকে। উনি সমালোচনা শুনতে চান না, কারণ এই সরকার চাকরি দিতে পারেনি, শিল্প আনতে পারেনি, আইন শৃঙ্খলা তলানিতে, পুলিশকে ক্যাডারে পরিণত করেছে এবং সর্বোপরি হিন্দু বিরোধী সরকার।
অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
আগেই জানানো হয়েছে, বিধানসভার অধিবেশনের প্রথমার্ধে বিজেপি আজ রাজ্যে একাধিক শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজোয় বাধা দেওয়ার অভিযোগ তুলে ওই ঘটনায় মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি করে। অগ্নিমিত্রা পালের নেতৃত্বে মহিলা সদস্যদের তরফে বিধানসভায় এই মর্মে মুলতবি প্রস্তাবও আনা হয়। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় প্রস্তাব পাঠের অনুমতি দিলেও আলোচনার দাবি খারিজ করলে বিরোধী দলনেতা সহ অন্য সদস্যরা ওয়েলে নেমে কাগজপত্র ছিঁড়ে বিক্ষোভ দেখান। অধ্যক্ষ বিরোধী দলনেতার ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে ব্যবস্থা নেওয়ার কথা বললে প্রতিবাদে বিজেপি সদস্যরা ওয়াকআউট করে বিধানসভার লবিতে বসে বিক্ষোভ দেখান। এরপর সভার মর্যাদা লঙ্ঘনের অভিযোগ তুলে শ্রী অধিকারী সহ চারজনের বিরুদ্ধে শাস্তির দাবিতে সরকার পক্ষের মুখ্য সচেতক নির্মল ঘোষ একটি প্রস্তাব নিয়ে এলে বিরোধী শূন্য বিধানসভায় ধ্বনি ভোটে তা পাশ হয়। চলতি বছরই মৎস্য উৎপাদনে পশ্চিমবঙ্গ দেশের মধ্যে শীর্ষস্থানে পৌঁছে যাবে বলে মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী জানিয়েছেন। রাজ্য বিধানসভায় আজ বিধায়ক মধুসূদন বাগের প্রশ্নের উত্তরে তিনি বলেন, বর্তমানে মাছ উৎপাদনের নিরিখে এরাজ্যের স্থান দ্বিতীয়। অন্যদিকে মৎস্য বীজ উৎপাদনে চলতি আর্থিক বছরে পশ্চিমবঙ্গ গোটা দেশের মধ্যে প্রথম স্থানে রয়েছে। চাহিদার তুলনায় উৎপাদন বেশি থাকায় সরকারিভাবে বাইরে থেকে মাছ আমদানি করতে হয় না। মৎস্যমন্ত্রী আরও জানান, কম দামে মাছ বিক্রির জন্য 35টি জায়গায় সুফল বাংলা মৎস্য স্টল খোলা হচ্ছে। রাজ্যে এ ধরনের 100টি বিক্রয় কেন্দ্র খোলার পরিকল্পনা রয়েছে বলেও তিনি জানিয়েছেন। সদ্য সমাপ্ত বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে রাজ্যের পর্যটন ক্ষেত্রে মোট ৫,৬০০ কোটি টাকার লগ্নির প্রস্তাব এসেছে। বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে আজ বিজেপি বিধায়ক নরহরি মাহাতোর এক প্রশ্নের উত্তরে পর্যটন মন্ত্রী ইন্দ্রনীল সেন কথা জানান। তিনি বলেন, উত্তর ও দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলা জুড়েই এই পর্যটন প্রস্তাবগুলি এসেছে। জেলা শাসকদের সুপারিশ মতো জেলা ভিত্তিক পর্যটনের উন্নয়নে আগামী আর্থিক বছরের জন্য 70টি নতুন প্রকল্প হাতে নেওয়া হয়েছে। 2026-এর বিধানসভা নির্বাচনে বনগাঁ সাংগঠনিক জেলায় বিজেপি ভালো ফল করবে বলে কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী বিজেপি নেতা শান্তনু ঠাকুর আশা প্রকাশ করেছেন। তিনি আজ বিকেলে বিধানসভা নির্বাচনের জন্য রণকৌশল স্থির করতে দলীয় কর্মীদের নিয়ে সেখানে এক সাংগঠনিক বৈঠক করেন। তার আগে সাংবাদিকদের শান্তনুবাবু বলেন, রাজ্যের মধ্যে বনগাঁয় বিজেপির সংগঠন সবচেয়ে মজবুত। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। রাজ্যে আসন্ন উচ্চ মাধ্যমিক চলাকালীন পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন সহ যে কোনো রকম বৈদ্যুতিন যন্ত্র নিয়ে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সংসদের পক্ষ থেকে আজ এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ছাত্রছাত্রীদের পাশাপাশি নজরদারির দায়িত্বে থাকা সমস্ত শিক্ষক ও শিক্ষাকর্মী, পরীক্ষার সঙ্গে যুক্ত অন্যরা smartphone, wireless headphone, Bluetooth, smart ওয়াচের মতো কোন রকম ইলেকট্রনিক গেজেট নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। এমনকি অভিভাবকদের ক্ষেত্রেও এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে। পরীক্ষার্থীরা শুধুমাত্র সংসদের ছাড়পত্র দেওয়া ক্যালকুলেটর নিয়েই প্রবেশ করতে পারবেন। প্রতিটি কেন্দ্রের বাইরে থাকবে মেটাল ডিটেক্টর। তাতে চেকিং এর সময় কোনো পড়ুয়া ইলেকট্রনিক গেজেট সহ ধরা পড়লে তার এনরোলমেন্ট বাতিল, ওই বৈদ্যুতিন যন্ত্রটি বাজেয়াপ্ত এবং সংসদের ডেপুটি সেক্রেটারিকে এ ব্যাপারে জানানোর কথাও বলা হয়েছে বিজ্ঞপ্তিতে। Centre in charge, centre secretary, venue supervisor এবং কাউন্সিল মনোনীত কর্মী শুধুমাত্র পরীক্ষা সংক্রান্ত বিষয়ে মোবাইল ফোন নিয়ে কেন্দ্রে প্রবেশ করতে পারলেও পরীক্ষার হলে মোবাইল নিয়ে যেতে পারবেন না। এদিকে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ চলতি মাধ্যমিকের ইতিহাস পরীক্ষায় মোবাইল ফোন নিয়ে কক্ষে প্রবেশ করায় 3 পড়ুয়ার পরীক্ষা বাতিল করে দিয়েছে। পর্ষদের পক্ষে এক বিবৃতিতে জানানো হয়েছে, দক্ষিণ 24 পরগনার গোবিন্দপুর কালীচরণ হাই স্কুলের 2 পড়ুয়া এবং উত্তর দিনাজপুরের ডালখোলা গার্লস হাই স্কুলে পরীক্ষা দেওয়া হিন্দি হাই স্কুলের এক ছাত্রীর কাছ থেকে মোবাইল ফোন উদ্ধার হয়। কোচবিহারের তুফানগঞ্জ নৃপেন্দ্র নারায়ণ মেমোরিয়াল হাই স্কুলেও পরীক্ষার আগে একজনের কাছ থেকে মোবাইল ফোন মেলে। উত্তর দিনাজপুরের চাকুলিয়ায় গান্দাল হাই স্কুলে এক পরীক্ষার্থী উত্তরপত্র ছিঁড়ে ফেললে পরীক্ষা বাতিল হয়ে যায়। মালদায় আজ একাধিক মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন করতে বিভিন্ন জেলায় পুলিশ ও প্রশাসনের ভূমিকা নিয়ে তিনি সন্তোষ প্রকাশ করেন। দক্ষিণ 24 পরগনার জীবনতলায় বিপুল পরিমাণে কার্তুজ উদ্ধারের ঘটনায় চম্পাহাটি থেকে ধৃত শান্তনু সরকারকে আজ আলিপুর আদালতে তোলা হলে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়। বিবাদীবাগের অস্ত্রের দোকানের কর্মী শান্তনু দোকানের অস্ত্র এবং কার্তুজ বেআইনিভাবে বিক্রি করে দিত বলে এসটিএফ সূত্রে জানা গেছে। ওই দোকানেরই কর্মচারী ধৃত জয়ন্ত দত্তকে জিজ্ঞাসাবাদ করে শান্তনুর হদিশ মেলে। উল্লেখ্য, কার্তুজ কাণ্ডে এই নিয়ে মোট 6 জনকে গ্রেপ্তার করা হল। এদিকে বিবাদীবাগের অস্ত্রের দোকানটি পুলিশ সিল করে দিয়েছে। বাগিচা শ্রমিকদের ন্যূনতম মজুরি, চা সুন্দরী প্রকল্প সহ উত্তরবঙ্গের চা শিল্পের বর্তমান অবস্থানের পর্যালোচনা করতে রাজ্য সরকার আগামীকাল এক বৈঠকে বসছে। মুখ্য সচিব মনোজ পন্থের পৌরোহিত্যে নবান্নে ওই বৈঠকে উপস্থিত থাকবেন শ্রমমন্ত্রী মলয় ঘটক, শ্রম সচিব, ভারতীয় চা পর্ষদের চেয়ারম্যান ও ডেপুটি চেয়ারম্যান।
ফাল্গুনের গোড়াতেই কলকাতা সহ দক্ষিণবঙ্গে তাপমাত্রা ঊর্ধ্বমুখী। কলকাতায় আজ সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি ছাড়িয়েছে। সকালে সর্বনিম্ন তাপমাত্রাও ছিল 23.2 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের তুলনায় যা 4.5 ডিগ্রি বেশি। আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও কিছুটা বাড়তে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। বুধবার থেকে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভ মেলার 36তম দিনে রাজ্যপাল সিভি আনন্দ বোস আজ সঙ্গমে পুণ্য স্নান করেন। কুম্ভকে ভারতের মহান সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক হিসেবে বর্ণনা করেন তিনি। এদিকে মহাকুম্ভে যাওয়ার সময় পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের বাসিন্দা এক প্রৌঢ়ার। মৃতা রেখা ঘোষ দুর্গাপুর পুর নিগমের 16 নম্বর ওয়ার্ডের সুকান্তপল্লী এলাকার বাসিন্দা। সুফি সাধক মওলা পাকের 124তম উর্স উৎসব আজ মেদিনীপুরের জোড়া মসজিদে পালিত হচ্ছে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে নানা সম্প্রদায়ের মানুষ সেখানে সমবেত হয়েছেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্যপাল সিভি আনন্দ বোসের অভিভাষণের ওপর ধন্যবাদ জ্ঞাপক প্রস্তাব নিয়ে রাজ্য বিধানসভায় আজ আলোচনা শুরু হয়েছে। বিধানসভার মর্যাদা লঙ্ঘনের অভিযোগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ 4 বিধায়ক সাসপেন্ড।